রাজশাহী মহানগর দায়রা জজ মোহাম্মদ আব্দুর রহমানের স্কুল পড়ুয়া ছেলে তৌসিফ রহমান তৌসিফকে হত্যার মামলায় আসামি লিমন মিয়াকে রিমান্ডে জিজ্ঞাসাবাদ অব্যাহত রয়েছে। লিমনের হামলায় গুরুতর আহত বিচারকের স্ত্রী তাসমিন নাহার লুসির শারীরিক অবস্থারও কিছুটা উন্নতি হয়েছে। তাকে আইসিইউ থেকে কেবিনে স্থানান্তর করা হয়েছে। রোববার তাকে কেবিনে নেওয়া হয়। এদিকে রোববার দ্বিতীয় দিনের মতো লিমন মিয়াকে জিজ্ঞাসাবাদ করেন মামলার তদন্ত কর্মকর্তা রাজপাড়া থানার উপপরিদর্শক আসাদুল ইসলাম সহ সংশ্লিষ্ট ঊর্ধ্বতন তদারকি কর্মকর্তা। তবে রিমান্ডে লিমন কী তথ্য দিচ্ছেন সে বিষয়ে গণমাধ্যমকে কিছু জানাতে রাজশাহী মহানগর পুলিশের সংশ্লিষ্ট কর্মকর্তারা অপারগতা প্রকাশ করেছেন।
গেটে যায় না।
আরএমপির কর্মকর্তারা জানান, বিচারক পুত্র তৌসিফ হত্যা মামলা অত্যন্ত স্পর্শকাতর। উচ্চ আদালত সহ বিভিন্ন সংস্থা মামলাটি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে।
এই এই।
রিমান্ড শেষে আসামিকে আদালতে হাজির করার পর প্রয়োজনীয় তথ্য গণমাধ্যমকে জানানো হবে। আরএমপির এক ঊর্ধ্বতন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেন, রিমান্ডে লিমন মিয়া বিভিন্ন তথ্য দিচ্ছেন। এসব তথ্য অত্যন্ত সতর্কতার সঙ্গে যাচাই বাছাই করা হচ্ছে। আংশিক বা খণ্ডিত তথ্য গণমাধ্যমে প্রকাশ পেলে তদন্ত কার্যক্রম ব্যাহত হতে পারে। এ কারণেই তারা রিমান্ড বা লিমনের দেওয়া তথ্য সম্পর্কে আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিকভাবে কিছুই বলতে চান না। তিনি আরও বলেন, পুলিশ হেফাজতে থাকা অবস্থায় লিমনের ভিডিও বয়ান সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ায় বিচার বিভাগ ও আরএমপির মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে। এ ঘটনায় দায়িত্বে অবহেলার অভিযোগে পুলিশের চার সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এদিকে গত শনিবার আদালত থেকে আরএমপি কমিশনারকে শোকজ করা হয়েছে। কমিশনারকে আগামী উনিশ নভেম্বরের মধ্যে জবাব দিতে নির্দেশ দিয়েছে আদালত। রাজশাহী মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত দুই এর বিচারক মামুনুর রশিদ এই নির্দেশ দেন। অপরদিকে গত শনিবার লিমনের সাত দিনের রিমান্ড আবেদন করলে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ ম্যাজিস্ট্রেট আদালত দুই এর বিচারক মামুনুর রশিদ পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এরপর তাকে রাজপাড়া থানায় নিয়ে যাওয়া হয়। তার আগে সকাল সাড়ে দশটার দিকে হাসপাতাল থেকে তাকে ছাড়পত্র দেওয়া হয়। অন্যদিকে ঘটনার দিন লিমনের হামলায় গুরুতর আহত বিচারক পত্নী তাসনিম নাহার লুসির শারীরিক অবস্থার উন্নতি হয়েছে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে তার চিকিৎসায় বিশেষজ্ঞদের সমন্বয়ে একটি মেডিকেল টিম কাজ করছে। তাকে আইসিইউ থেকে কেবিনে স্থানান্তর করা হয়েছে। হাসপাতালের মুখপাত্র ডক্টর শঙ্কর কুমার বিশ্বাস জানান, বিচারক পত্নীর শরীরে চারটি স্থানে গুরুতর জখম ছিল। এসব গভীর ক্ষত সারাতে কয়েক ঘন্টা ধরে অস্ত্রোপচার করা হয়েছে। সম্পূর্ণ সেরে উঠতে আরও সময় লাগবে। শারীরিক অবস্থা পুরোপুরি স্থিতিশীল হলেই তাকে হাসপাতাল ছাড়পত্র দেওয়া হবে। উল্লেখ্য, তেরোই নভেম্বর রাজশাহী মহানগর দায়রা জজ মোহাম্মদ আব্দুর রহমানের ডাবতলা এলাকার বাসায় ঢুকে নবম শ্রেণীতে পড়ুয়া তাওসিফ রহমান তৌসিফকে ছুরিকাঘাতে হত্যা এবং বিচারকের স্ত্রী তাসনিম নাহার লুসিকে হত্যার চেষ্টা করেন গাইবান্ধার ফুলছড়ি উপজেলার সোলাইমান শহীদের ছেলে লিমন মিয়া। পরদিন চোদ্দই নভেম্বর বিচারক নিজে বাদী হয়ে রাজপাড়া থানায় মামলা দায়ের করেন। একই দিনে নিহত তৌসিফকে জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার রুদ্রবয়রা গ্রামের পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.